মাথাভাঙ্গা সারদা শিশু তীর্থ ও সারদা বিদ্যা মন্দিরের পক্ষ থেকে রবিবার দুপুর নাগাদ থেকে শুরু হলো স্কুল প্রাঙ্গণে গণিত ও বিজ্ঞান মেলা। এই মেলায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সাধন কুমার পাল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই গণিত বিজ্ঞান মেলায় স্কুলের বিভিন্ন ছাত্রছাত্রীরা বিজ্ঞান বিষয়ে এবং গণিত বিষয়ে বিভিন্ন মডেল তৈরি করেন এবং মানুষের কাছে উপস্থাপন করে। স্কুলের পক্ষ থেকে জানানো হয়েছে, স্কুলের বিভিন্ন ছাত্রছাত্রীরা গণিত এবং বিজ্ঞান বিষয়ে বিভিন্ন মডেল তৈরি করেছেন এবং এখান থেকে যারা প্রথম হবেন তারা জেলা পর্যায়ে যাবেন।
আমাদের বিদ্যাভারতী অখিল ভারতীয় শিক্ষা সংস্থান সারা দেশব্যাপী শিক্ষা বিস্তারের কাজে নিয়োজিত। আর বিদ্যাভারতীর এই যোজনায় বিদ্যালয় স্তর থেকে অখিল ভারতীয় স্তর পর্যন্ত ছাত্রছাত্রীদের মধ্যে গাণিতিক ভীতি দূরীকরণ এবং বিজ্ঞান মনস্কতা বৃদ্ধির লক্ষ্যে বিদ্যালয় স্তরে আজকে গণিত বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হচ্ছে। এখানেই যারা প্রথম স্থান লাভ করবে তারা সংকুল, তারপর জেলা, প্রান্ত, ক্ষেত্র হয়ে সর্বভারতীয় স্তরে যাওয়ার একটা সুযোগ পাবে। প্রতি বছরই হয়, আমাদের বিদ্যালয় স্তর থেকে সর্বভারতীয় স্তরে এটা প্রতি বছরই হয়ে আসছে। আর ছাত্রছাত্রীদের মধ্যেও ব্যাপক সাড়া, এই হাতে কলমে শিক্ষার যে একটা ইচ্ছা তাদের মধ্যে, সেটা দারুণভাবে দেখা যায়। আজকে প্রায় একশো আশি জন ভাই বোন এই বিভিন্ন মডেল, গাণিতিক প্রয়োগ, পত্রবাচন ইত্যাদি বিভিন্ন বিষয়ে অংশগ্রহণ করছে। মডেলের বিষয় বিভিন্ন বিভাগ আছে, শিশু বিভাগ, বালক বিভাগ, কিশোর বিভাগ, তরুণ বিভাগ, এরকম বিভাগ আছে শ্রেণী অনুসারে। আর সেই বিভাগে যেমন বর্জ্য ব্যবস্থাপনা, যাতায়াত ব্যবস্থা, তারপর উদ্ভাবনী ইত্যাদি বিভিন্ন বিষয় রয়েছে। প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদাভাবে তারা মডেল তৈরি করেছে, আলাদা আলাদাভাবে প্রতিযোগিতা হচ্ছে, এক একটা বিষয়ের উপরে এক একটা প্রতিযোগিতা। আমি গৌতম তালুকদার, আমি আচার্য প্রমুখ, সারদা বিদ্যা মন্দির, মাথাভাঙা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.